Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Welcome to my channel Cloud Nine, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই হচ্ছে Merry Christmas. আমার এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি কম্বল ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না। সেই সকাল সাড়ে আটটার থেকে আমি বিছানা থেকে ওঠার চেষ্টা করছি, বাট পাচ্ছি না। মোবাইল ঘাটছিলাম আজকে অনেকক্ষণ বসে বসে, ফেসবুক স্ক্রোল করেছি, ইউটিউব স্ক্রোল করেছি, আর এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ মতো। আর এখানে যেটা লাগানো আছে এটা হচ্ছে আমার দু হাজার পঁচিশের ভিশন বোর্ড, যেটা আমি অলরেডি দু মাস আগে লাগিয়ে ফেলেছি। ওগুলোর ভিডিও তোমাদের কাছে শেয়ার করবো। আগের বছরে আমি কিছু কিছু ভিশন বোর্ড বানিয়েছিলাম, তার মধ্যে থেকেও অনেক কিছুই আমার ফুলফিল হয়ে গেছে। তো সেগুলো কী কী হয়েছে সেটা আমি তোমাদেরকে এবছর দেখাবো। অ্যান্ড এবছরের ভিশন বোর্ড আমি দু মাস আগেই বানিয়ে ফেলেছি, বাট ওটা এখনও ভিডিও করা হয়নি, ওটা নেক্সট কোনো ভিডিওতে করবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো দশ, তার মানে ঘড়িটা আমার দশ মিনিট মতো ফার্স্ট হয়েছে, দুটো বাজে। আমি স্নান করলাম, পুজো করলাম, জামা কাপড় মেললাম, তারপরে আমি রেডি হয়ে গেলাম। অ্যান্ড কোন জামা পরবো আমি ডিসাইড করতে পারছিলাম না, তো এই ঘরে দেখতে পাবে দুটো জামা ছড়ানো রয়েছে। আর আমি সারা ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ আজকে জানি না কেন প্রচণ্ড মেঘলা। এই দেখো এখানেও কিছু জামা পড়েছে, দেখো আলমারি খুলেই বোধহয় আমি আজকে চলে যেতাম, এরকমও হয়েছে দুদিন আমি আলমারির দরজা হাট খুলে আমি চলে গেছি, আমার খেয়ালই নেই। যাই হোক, বেরোনোর সময় একদম ওখান দিয়ে বেরিয়ে যাই, যদি এই ঘরে চেক করতে না আসি তখন আমার আর কি জানলামালা খুলে যায়। তো একটা শর্ট আমি শ্যুট করলাম, কি পরবো বুঝতে পারছিলাম না। আর আজকেও এগেন আমি একটা নতুন ব্যাগ নিয়েছি। আমি যে কত জিনিস কিনে কিনে রাখি তারপরে ইউজই করা হয় না। এটা আমি এই বছর যে নর্থ বেঙ্গল গেছিলাম তখন এটা কিনে এনেছিলাম, ব্লগে দেখিয়েছিলাম। সেটা সেই যে এনে আলমারিতে তুলেছি, তারপর ইউজও করা হয়নি। এখনও দু তিনটে ব্যাগ আমার নতুন রয়েছে। তো এখন যখনই আলমারি খুলি একটা করে দেখি যে কোন নতুন ব্যাগ ইউজ করা যায়। এটা সাইজটাও বেশ বড়। তো যাই হোক, এটা আমি আজকে নিচ্ছি। অনেকগুলো ড্রেস চেঞ্জ করার পর নিয়েছি। এবার আমার এখন হচ্ছে একটু খিদে পাচ্ছে, এখন খাবো কি না ভাবছি, নাকি মামার বাড়ি গিয়ে একবারে খাবো, কারণ দিদা বলেছে যে আজকে এক মিনিট আমি জানলাগুলো দিয়ে যাই না তো রাত্রিবেলাতে এসে এত মশা ঢুকে যায়, এত মশা কামড়ায়। আমি তো মশারি ছাড়া শুই, তো ওই ঘরেতেও মশা ঢুকে যায়, ওই ঘরের জানলা বন্ধ থাকে, আমি এই দরজাটাও দিয়ে দিই, তাহলে কি হলো মশা মশা ঢোকে না। আর ওই যে ঘর শুদ্ধিকরণ করি না, তো মানে ঘর শুদ্ধিকরণ বলতে সেই সেই ওকে দাঁড়াচ্ছে না। হ্যাঁ, যেটা বলছিলাম যে ওই যে ফুলের যেটা লাড্ডু বানিয়েছিলাম সেই লাড্ডু আমি ঘরে জ্বালাই, তো দরজা সজ্জায় দেওয়া থাকলে গন্ধটা এতক্ষণ পর্যন্ত স্টে করে, মানে দু তিন দিন যদি আমি না জ্বালাই তা ওই গন্ধ মনে হবে ঘরে ঢুকে যে পুজো হয়েছে, হয়তো খুব সুন্দর একটা পজিটিভ ফ্রেগরেন্স বেরোয়। তো ওটা আমার খুবই ভালো লাগে, আর তার জন্য আমি সব দরজা জানলা বন্ধ করে দিই। আর এমনিও শীতকাল প্লাস ঘর ঠান্ডা এত থাকে, মানে মেঝেতে সত্যি কথা বলতে জুতো না পরে পা দিলে মনে হয় যে বরফের ওপর থেকে আমি হাঁটাচলা করছি। তো আমার অনেকগুলো জুতো বাইরে রয়েছে, আমি ভেবেছি ওগুলো থেকে একটা ওয়াশ করবো কালকে, আমি ঘরে পরার জন্য রাখবো। ইভেন শিলা দিয়েও কী করেছে, ওখান থেকে একটা জুতো নিয়ে নিজের মতো করে ধুয়ে এই বাথরুমটাতে রেখে দিয়েছে। অ্যান্ড সকালে যখন আসে ওই জুতোটাকে পরে সারা ঘরে দেখি ঘোরে, কারণ শুকিয়ে যায়, আবার ধুয়ে দিয়ে যায়। আজকে জানি না কেন ওয়েদার একলা, দেখো পঁচিশে ডিসেম্বরে মেঘলা যদি এরকম ওয়েদার থাকে তাহলে ভালো লাগে বলো। Let's go. Sweater পরতে গিয়ে আমার চুল গুলিয়ে গেছে, বাট that's okay. বাকি সব লাইটপত্র বন্ধ করে দিয়েছি। ঘর থেকে বেরোতে গেলে না হাজার একবার আমি চেক করি কি বন্ধ করিনি, কি বন্ধ করিনি, ধূপকাঠি জ্বলছে কিনা, প্রদীপ জ্বলছে কিনা, এটা বন্ধ করেছে কিনা, ওটা বন্ধ করেছে কিনা, আলটিমেটলি সবই বন্ধ করে দিয়েছি। এই দেবদূতদা কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
Merry Christmas.
Merry Christmas. কিন্তু মেরি ক্রিসমাস কাজ করছিলাম আমি, নিচে একটু যাবো, এখানকার অফিসের কাজ হলো, তারপরে ট্রিপের সব হিসাব টিসাব শেষ করলাম, আর এখন যাবো হচ্ছে নিচের কি ব্যবস্থা সেটা দেখবো।
অফিস আছে? আচ্ছা, ও সো আমি বেরিয়ে গেছি আর দেবদূতার সাথে দেখা হলো। দেবদূতারা গেছিলো হচ্ছে তাজপুর ঘুরতে, ফ্যামিলি ট্রিপ ছিল আর কি। তাই বললাম বেশ ভালোই তো ঘুরলে, ওদের বেশ একটা জিনিস ভালো রকম ফ্যামিলি নিয়ে নিয়ে বেশ ভালোই গেট টুগেদার হয় মাঝে মাঝে। তো আন্টি আর সুবর্ণার সাথে আর দেখা করা হয়নি, পরে করবো, এখন বেরিয়ে যাই কারণ অনেকটা লেট হয়ে গেছে আমার। এই যে Cloud নাইনের পাশে আমার হন্ডা লেখা রয়েছে, কারণ এটা হন্ডার শোরুম। আমি যখন যাই এই রাস্তা দিয়ে আমি দেখি আমার খুব ভালো লাগে যে আমার চ্যানেলের নামটা ওরা এখানেও লাগিয়ে রেখে দিয়েছে। এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, আমি মামা বাড়ির গলিতে ঢুকে গেছি আর যা খিদে পেয়েছে আমি তোমাদেরকে কী বলবো, পুরো গিয়েই বলবো আগে আমাকে খেতে দাও তারপরে বাকি সব কথা। দিদা বলছে এই যে মামুনি চলে এসছে, আমাদের এই বিখ্যাত গেট, যেটা আগে এগুলো ছিল না, শুধু গ্রিল ছিল, এখন পেছনে কাভারও লাগানো হয়েছে। আমার জুতো খোলার জন্য তর্স হয়েছে না। মামারা খাচ্ছে বসে, আমি খুব সুন্দর গন্ধ পাচ্ছি খাবারের। রসগোল্লা খেয়ে নিয়েছিস আমাকে ছেড়ে?
এই সবে ও তো খায় বসছে বলো Merry Christmas বলো।
হ্যাঁ, Merry Christmas. হ্যাঁ, মুখে ভাত লাগিয়ে Merry Christmas.
Merry Christmas.
তারপরে কার জন্মদিন বলো?
কার জন্মদিন আজকে?
বলছি যদি
যিশু,
যিশুর জন্মদিন আজকে,
এটা
যিশু খ্রিস্টের জন্মদিন।
যিশু খ্রিস্টের জন্মদিন।
না খেলে রেখে দিও।
আমি চিকেন রান্না করেছে যেটার গন্ধ নিচ থেকে পাওয়া যাচ্ছে। বিশাল খিদে পেয়ে গেছে।
আমি সবে বসছিলাম, বলছি আমার খেতে দেরি হয় তো, দিতে লাগে।
Merry Christmas. মামা নেই, ঘুমাচ্ছে?
হ্যাঁ, এই তো খেয়ে উঠলো।
আচ্ছা, সাড়ে তিনটে বাজে এখন, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাবার খুব টেস্টি ছিল, তোমার ভালো লেগেছে খাবার? হ্যাঁ, কটা মাংস খেয়েছিস?
একটা। না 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 না,
একটা তো প্লেটে আমি চারটে মাংস দেখেছি, তুই একটা কি করে খেলি?
দুটো দুটো।
দুটো না, চারটে খেয়েছিস।
দুটো।
চারটে খেয়েছিস আর ভাত নষ্ট করেছিস, আমি দেখেছি।
না, দুটো খেয়েছি।
দুটো খেয়েছে। আমি এখানে শোবো সর, আমি এখানে বালিশ নিয়ে গেছি, আমি শোবো যা, এখন রেস্ট নেবো, বুঝেছিস? রেস্টটা নিতে দিয়েছে আমার। বাবা, আমি এমন ঘুম ঘুমিয়েছি, এখন ছটা বাজে, এখন উঠলাম, উঠে দেখছি মামি যিশুর জন্মদিন বলে কেক কেটেছে।
কেক কেটেছি, কিন্তু কেকটা এনেছে মামুনি।
কেকটা দু আড়াই ঘন্টা খুব ভালো ঘুম দিয়েছি। আর কেক খেতে খেতে দেখছি অঞ্জনা চলে এসেছে। তার আগে ওকে আমাকে একবার ফোন করেছিল, ও বললো আমি স্কুটি নিয়ে এসেছি, স্কুটি কোথায় রাখবো? আমি বললাম আমি সামনে রাখ। এবার দিদা বলছে ওকে বল এসে চা আর কেক খেয়ে যেতে। ওকে বলছি, ও বলছে না আগে মেলা ঘুরে আসি। আর মামি গেছিলো মেলাতে ভাইয়াকে নিয়ে একদিন, দুই ভাইয়াকে নিয়ে। তাই আমি বললাম দাঁড়াও তাহলে আমি ঘুরে আসি। এই যে অঞ্জনার স্কুটি, এর আগে দেখানো হয়নি, কালারটা খুব সুন্দর তো। মেলাতে এসে আমাদের প্রথম শপিং হচ্ছে হজমি। আমি রসগোল্লার জন্য লজেন্স নিয়েছি, আর ও হজমি না জোয়ান কিছু একটা নিল। আর এত আওয়াজ এখানে, আমার নিজের গলা শোনা যাচ্ছে কিনা সন্দেহ। সংসারের জিনিস দেখছে, সংসারের জিনিস।
এরপর আমরা গেলাম হচ্ছে হ্যান্ডমেড ধূপকাঠির দোকানে। এখানে ধূপকাঠি টুপকাঠি দেখলাম, বাট কিছু নিইনি। অঞ্জনা বারবারই যাচ্ছিলো হচ্ছে যেখানে বাসনপত্র পাওয়া যাচ্ছে, ঝুড়ি ঠুড়ি পাওয়া যাচ্ছে, মানে সংসারের জিনিসপত্র আর কি। আর আমারও এইসব জিনিসপত্র দেখতে ভালো লাগে, কোথায় ঘরে কোনটা কাজ লাগবে এই সমস্ত। বুঝতে পারছি যে আস্তে আস্তে কীরকমভাবে আমি যেন মা, তারপরে মামি, দিদা এদের মতো হয়ে যাচ্ছি, যারা সবসময় কোথাও গেলে সংসারের জিনিসপত্রই দেখে। তারপরে সমস্ত কিছু কেনাকাটার পর এখানে, মানে আমি তো কিছু কিনিনি, অঞ্জনা কিছু কিনেছিল সংসারের জন্য। তারপর আমরা চলে আসলাম এখানে সোয়েটারের দোকান দিয়ে। প্রথমে একবার পাস করে গেছি, এখানে সব সোয়েটার আড়াইশো টাকা করে বলছিল, আর ভাবছিলাম যে কী সোয়েটার রয়েছে যেটা আড়াইশো টাকা করে দিচ্ছে। আর তারপরে প্যাকেটের মধ্যে ছিল, অঞ্জনা বলছে খুলে দেখাতে বললে দেখাবে, আমি বললাম বল। তো ফার্স্টে ও এই টিল কালারের সোয়েটারটা দেখলো, যেটা কিনা আমার খুবই পছন্দ হয়েছিল। এটা একটা লং ড্রেস সোয়েটারের, আর এটার দাম ছিল হচ্ছে মাত্র আড়াইশো টাকা। মানে এই দোকান থেকে যা নেবে সবই আড়াইশো টাকা। তোমরা যে লাস্ট শর্টসটা আমার দেখেছো একটা, বেজ কালার, মানে অফ হোয়াইটও বলতে পারো, বেজও ঠিক না। ওই যে সোয়েটারটা নিয়েছিলাম, সোয়েটার ড্রেস আর কি একটা, ওটা নিয়েছিল আড়াইশো টাকা। আমি দুটো নিয়েছি, অঞ্জনা দুটো নিয়েছে, কিন্তু এই দুটো দুটো চারটে সোয়েটার নিতে গিয়ে পুরো দোকান আমরা খুলিয়ে ফেলেছি, কারণ এক্সে বার্কার এক কালেকশন ছিল, আর কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না। আর আমাদের দুজনের বেশ ভালো, আমরা জিনিস অল্টারনেট করে পরতে পারি, মানে ওর লাগলেও আমার জামা পরে নিতে পারে, আর আমার লাগলে আমি ওর জামা পরে নিতে পারি, কারণ আমাদের সেম সাইজের জামা ফিট হয়। তো এটা একটা ভালো। তারপরে গেলাম হচ্ছে কোস্টারের দোকানে। এই কোস্টারগুলো হাতে এঁকে তারপর প্রিন্ট করা হয়েছিল, যে দিদি এখানে সেল করছিল উনি বললেন খুব সুন্দর সুন্দর কোস্টার ছিল। তো আমি একটা আমার ফ্রেন্ডের জন্য কোস্টার নিলাম, কারণ ওর কোস্টার কালেকশনের ভীষণ শখ। আর কোনটা ছেড়ে কোনটা নেবো এগেন আমি বুঝতে পারছিলাম না। আর আমি আমার জন্য নিয়েছি হচ্ছে একটা ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজ ম্যাগনেটটা তোমরা দেখতে পেলে কি সুন্দর একটা কোটস লেখা রয়েছে। আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, ওই ক্লিপসটা আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি। তো যাই হোক, এই দেখো কোস্টার নিয়েছি, আর এটা হচ্ছে আমার ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজ ম্যাগনেটের লেখাটা খুবই সুন্দর ছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও।
বেরোলেই খরচা, ডেকেছিস সব খরচা হয়ে যাচ্ছে,
ওটা থেকে তো এইটা ভালো আমার মনে হচ্ছে।
জীবনটা তেজপাতা।
তার সাথে শুকনো লঙ্কা।
এখন বাজে হচ্ছে সাতটা সতেরো, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। মনে হচ্ছে আমরা বিকে মার্কেটে শপিং করতে যেতাম, কত জন্ম হয়ে গেছে আমাদের মধ্যে বিকে মার্কেটে মুখই দেখা হয়নি।
হ্যাঁ চ না একদিন যাই। যাই না।
ওর আমি খুব বিকে মার্কেট যেতাম, ওখানে সব ফ্যাশনেবল ট্রেন্ডি জামা কাপড় পাওয়া যায়, খুব সুন্দর।
হ্যাঁ, ওইগুলো আর পাওয়াও যায় না এখানে।
এখানে পাওয়া যায় না, ওটাই পার্ক স্ট্রিটের একমাত্র ওই ছোট একটা শপিং মল টাইপের রয়েছে, ওখানেই পাওয়া যায়। ও আর আমি যেতাম। লাস্ট বোধ হয় আমরা বিয়ের আগে গেছিলাম, না বিয়ের পরেও গেছিলাম, ওর বিয়ের সময় তোর হানিমুনের কয়েকটা জিনিস কিনতে গেছিলিস, তখন একবার গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে যাইনি। ও হ্যাঁ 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 হ্যাঁ, তো তখন উইন্টার কালেকশন ওঠেনি তো।
না না, তখন তো তুই গেছিলিস গরমের টাইমে।
হ্যাঁ, গরমের। হ্যাঁ
ও কিনেছে একটা, দুটো সোয়েটার কিনেছিস?
হ্যাঁ, একটা ড্রেস একটা সোয়েটার।
আচ্ছা আমি যখন ঘুরতে যাবো তখন তোর জামাটা দিবি পরার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ ও দুটো নিয়েছে, আমি দুটো নিয়েছি। এখন কোনো যদি শীতের জায়গায় ঘুরতে যায়, হ্যাঁ দুটোই নিয়ে যাবো।
তুই দুটোই নিয়ে নিস, দুটোই নিয়ে নিবি।
তো আমি বলছি কোনো জায়গায় যদি ঘুরতে যায়, ও আমার জামা পরে আমিও জামা পরি, তাই আমি বলছি এবার যদি শীতের জায়গায় কোনো দিন যাই তো ওর জামা নিয়ে নেবো দুটো, আমার দুটো জামা, তো এই তো চার দিন হয়ে গেল।
হ্যাঁ, চার দিনে চারটে হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু এটা ভালো।
আর এমনিও তো তোর লেয়ারিং করতেই হবে।
হ্যাঁ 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 না রসগোল্লা আসো, কামড়াও না, স্লো মোশনে হাঁটছো কেন?
ভালো বুঝলি যাবে না। আয় খেয়ে আয় আয়। ও তো খেলো এক্ষুনি।
ওরে বাবা,
রাত্রেবেলা কিছু খাবো না,
চা লিগা চা। হুম
বিস্কিট খাবো না আমি। আবার প্লেট দিয়েছে, আমি যেন গেস্ট।
না, সবকিছু খাবো না খাবো না, অনেকদিন পরে আসলে গেস্টই হয়।
না, গেস্ট না।
তো রিয়াকে ফোন করেছি, রিয়াকে বলছি কিরে রিয়া ফিরেছিস? তখন রিয়া বলছে না রে আমি এখনো ফিরতে পারিনি, আমি এই ফিরছি, তোরা তো থাকবি এখন বল, আমি দেখছি যদি পারি। বলছি হ্যাঁ হ্যাঁ তুই আরামসে আয়, মেলা শেষ হওয়া যাওয়া পর্যন্ত আমরা আছি, পুরো মেলার দোকানপাট গুটিয়ে দেবে তারপরে আমরা যাবো।
ওর সঙ্গে আজকে আমাদের প্ল্যান ছিল, ইভেন আমরা দুজন ওকে বলেছি, ওই যেহেতু প্ল্যান ক্যান্সেল করার জন্য ওকে আমরা বলেছি যে তুই আমাদেরকে ডেট বল, তো ও আমাদেরকে বলেছে যে বুধবার দিন হবে।
হ্যাঁ বুধবার।
বুধবার দিন যখন আমি কালকে মেসেজ করছি তখন বলছে কি না আমার হবে না, আমি ঘুরতে বেরাবো।
ঘুরতে বেরোবো।
হ্যাঁ, যখন ফোন করেছি তখন বলছে তোরা তো থাকবি, বললাম হ্যাঁ হ্যাঁ মেলা পুরো বন্ধ হবে তারপর আমরা যাবো। সবাই চেঞ্জ হয়ে গেল, কিন্তু রিয়া স্কুল লাইফেও যেরকম ছিল আর এখনও ঠিক সেরকমই আছে, কোনো চেঞ্জেস নেই।
বাড়ি যাবো।
এটা হচ্ছে আমাদের আমিষের রান্নাঘর, আর ওই একদম ভেতরে হচ্ছে আমাদের নিরামিষের,
আর ইয়ে পিং ইয়ে চুমের যে শ্বশুর বাড়ি, ওর দুটো কিচেন।
সে অনেকের বাড়িতেই থাকে।
হ্যাঁ দুটো।
ওর ভিডিওতে দেখেছিলাম।
হ্যাঁ এখন নিজের চোখে দেখ, দিদা সারাদিন এখানেই থাকে।
হ্যাঁ
এই হচ্ছে দিদার খাট, ওইটা হচ্ছে দিদার সংসার, আর ঘোরাঘুরি করতে হলে এখানে করে।
এতক্ষণ তো তাই ছিল দিদা।
হ্যাঁ এটা হচ্ছে দিদার কলপার, এই যে বাইরে, এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। আমাদের আবার দুটো ছাদ, তুই জানিসই তো, এদিকে একটা।
হ্যাঁ তখন তো তোর বিয়ের সময় এটা রেডি হয়নি তখন, ঘেরা ছিল।
হ্যাঁ তখন সিমেন্ট সিমেন্ট ছিল। হ্যাঁ
এই জায়গাটা রান্না হতো না?
ওই ওপরে ওইটা করে
হ্যাঁ
হ্যাঁ এই জায়গাটা রান্না হতো।
এই জায়গাটা রান্না হতো তো।
শেডমেট করে দিয়েছে এখন, ওরা সব জানে, কিন্তু অনেকদিন বাদে এসছে, এখন সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ আমরা কালী পুজোতে হ্যাঁ বাজি ফাটাতাম।
এখানে মনে আছে সে? হ্যাঁ ফানুস ওড়াতাম কালী পুজোতে, রিয়াও থাকতো আমাদের সাথে।
হ্যাঁ ফটো ছিল আমাদের তিনজনের।
হ্যাঁ রিয়াও থাকতো
কত ফানুস উড়িয়েছি বাবা,
এখানে।
রিয়া বলছিল আমাদের বাড়ি ঘুরে, রিয়া থাকলে যাওয়া যেত।
হ্যাঁ রিয়ার মাও বলছিল যে গিয়ে একবার ওদের বাড়িতে ঘুরে আসতে। কুন্তলদের বাড়িটা এখান থেকে এই যে ওইখানটাতে।
দেখা যায়
হুম না
ফ্ল্যাট উঠে গেছে না?
ফ্ল্যাটের ওই নিচে, এই যে এই যে দেখা যাচ্ছে গাছটার আড়ালে।
ফ্ল্যাট নেই, যে গাছটা আছে বলে দেখা যাচ্ছে না। হ্যাঁ আজকে আসলে দেখা হয়ে যেত, ফোন করলাম, বললো আমি আজকে ফিরছি। এবারে পুজো করবে তোমরা সরস্বতী পুজো?
দেখি ইচ্ছা তো থাকে, ইচ্ছা আছে।
টাটা, এই টাটা, বাই বাই।
কেন বড় কি অসুস্থ?
দিদা আসছি,
না না। আচ্ছা এসো। বাবা এমন করে বলতে বলতে
চ আমিও বেরোই একবারে।
বললাম খেয়ে যা
আসছি।
না
অঞ্জনা, খেয়ে যা, দুজনে দুজনে একসঙ্গে বেরোস, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ আর বাড়ি গিয়ে আমি বাড়ি গিয়েই ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো।
আমাদের দুজনেরই পেট ভর্তি। আমি ওকে বলছি আমি মা বাড়ি আসলে দুপুরবেলা খেলে আমি আর রাত্রে খেতে পারি না, এত খাওয়া হয়ে যায়।
আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।